নিয়ম মেনে সম্পন্ন হল রাসলীলার অন্যতম আচার কুঞ্জভঙ্গ। শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের শেষ মুহূর্তের কুঞ্জভঙ্গের দৃশ্য দেখা মেলে একাধিক গোস্বামী বাড়িতে। তাদের আরাধ্য দেবতাকে রাসমঞ্চ থেকে মূল মন্দিরে প্রবেশের আগে নগর কীর্তনের মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকাকে পরিক্রমণ করানো হয়। এরপর গোস্বামী বাড়ির বংশধরেরা শ্রী রাধিকা শ্রীকৃষ্ণকে কোলে করে নাচাতে থাকেন, যার মধ্যে অন্যতম শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ি এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি। এদিন কুঞ্জভঙ্গে প্রত্যেক বছরের মতন ভগবানের দর্শনে ছুটে আসেন রাজ্য আইএনটিটিইউসি তথা তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এরপর নগর কীর্তনে অংশগ্রহণ করেন। বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির শ্যামসুন্দরজিউকে কোলে করে ঘোরেন নগর কীর্তনের। সাথে ছিলেন বাড়ির বংশধর তথা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও তার গোটা পরিবার। অন্যদিকে বড় গোস্বামী বাড়িতে হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতিতে শুরু হয় কুঞ্জভঙ্গ অনুষ্ঠান। এই বাড়ির বংশধরেরা উপবাস থেকে নিষ্ঠার সাথে রাধারমণজিউকে কোলে করে নাচতে থাকেন, যাকে মূল কথায় বলা হয় ভক্ত ভগবানের করতলবন্ধন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের যুগল ঘটিয়ে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরে। এই দৃশ্য দেখার জন্য একটা বছরের অপেক্ষা থেকে অসংখ্য ভক্তবৃন্দ ভাঙারাসের শোভাযাত্রার শেষ লগ্নে কুঞ্জভঙ্গ অনুষ্ঠান এক অন্যতম ঐতিহ্য চিরাচরিত প্রথা। শান্তিপুরের রাস উৎসব শুরু করেছিলেন অদ্বৈত আচার্য। তারপর থেকেই গোটা শান্তিপুরের শুরু রাস উৎসব, যদিও শাক্ত বৈষ্ণবের মেলবন্ধন এই রাস।
একটা কুঞ্জ সাজানো হয় রাস পূর্ণিমার আগের দিন থেকে। রাস পূর্ণিমার দিন ভগবান বসেন শ্রী রাধিকাকে নিয়ে। দ্বিতীয় দিন তিনি ভক্তদের আবার দর্শন দেওয়ার জন্য সেই কুঞ্জে বসেন। তৃতীয় দিন সারা বছর ভক্তরা মন্দিরে এসে দেবতাকে দর্শন করেন, আর তৃতীয় দিন ভাঙারাসে ভগবান বেরোন ভক্তদেরকে দর্শন দিতে। তিন দিনের যাত্রা শেষ করে আজকে কুঞ্জ ভাঙার পালা। এবার মথুরার দিকে এগোতে হবে, কংসবধ, তারপর কুরুক্ষেত্র অপেক্ষা করে আছে, সেই পথে যাত্রা করা, তাই কুঞ্জ ভঙ্গ।
মানে অব্রাহ্মণ।
দেবকী নন্দন গোস্বামী এই বাড়ির প্রতিষ্ঠাতা। আতা বন কেটে এই বাড়ি নির্মাণ হয়েছিল বলে সেই সময় নামকরণ হয়েছিল আতা বুনিয়া গোস্বামী বাড়ি। পরবর্তীকালে অদ্বৈত প্রভুর দশম পুরুষ রূপে, দেবকীনন্দন গোস্বামীর সপ্তম পুরুষ রূপে ভারত বিখ্যাত সাধক মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী আবির্ভূত হন আমার এই পরিবারে। তারপর ক্রমান্বয়ে কালের স্রোতে এই বাড়ির নামকরণ হয়ে যায় মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি। সেই দেবকীনন্দনের যা রীতি, যা সেবা পূজার ডিড, আমি আবারও কথাটা বলছি, সেবা পূজার ডিড, সেই ডিড অনুসারেই আমাদের এই প্রথা চলে আসছে। এখানে কিছু সংযোজন নেই, বিয়োজনও নেই।